অপু আসলে একটা বোকা, সে খুবই বোকা একটা মেয়ে এবং তার এই বোকামুর কারণে সে যে কবে বড় হবে, আসলে সে যে কবে বড় হবে, সে যে কবে বুঝতে পারবে, এটা নিয়ে আমি খুব টেনশন করি। এমনই কথা বলেছে অপু বিশ্বাস সম্পর্কে গৌতম শাহ। আসলে অপু বিশ্বাস বোকা। অপু বিশ্বাস যদি বোকা না হতো তাহলে গৌতম শাহর মতো একটা থার্ড রেঞ্জারের লোককে সে ভাই বানাতো না, নিজের দাদা বানাইতো না। শুধু দাদা বানায়নি, শুধু মৌখিকভাবে দাদা বানায়নি, সেই দাদার সাথে বোনের যে সম্পর্ক সেটা সে পালন করেছিল। ভাইফোঁটা থেকে শুরু করে অপু বিশ্বাসের ফ্যামিলিগতভাবে সমস্ত অ্যারেঞ্জমেন্টে, সব প্রোগ্রামে কিন্তু সে গৌতম সাহাকে রাখতো নিজের দাদা হিসাবে। তো গৌতম সাহা যা চির বেইমানি করেছে অপু বিশ্বাসের সাথে, সে গৌতম সাহা বলছে অপু একটা বোকা, সে কবে বড় হবে, সে কবে বুঝতে পারবে, আমি তো বড়, আমি ক্ষমা করে দিয়েছি। তোমার ক্ষমাতে কিছু যায় আসে না ভাই, তোমার অপু বিশ্বাসকে ক্ষমা করে দেওয়ার দরকার নেই। অপু বিশ্বাস তোমাকে ক্ষমার জন্য অপু বিশ্বাস হাত পেতে বসে নাই যে হ্যাঁ গৌতম সাহা দাদা আমাকে ক্ষমা করে দেন, প্লিজ দাদা আমাকে ক্ষমা করে দেন প্লিজ, এটার জন্য অপু বিশ্বাস বসে নেই গাইস। এখন ঢালিউড কুইন সম্পর্কে এরকমই বিব্রতকর মন্তব্য করেছেন গৌতম সাহা। তিনি বলছেন যে অপু বিশ্বাস বোকা, বোকা, সে কবে নাকি বড় হবে। আরে ভাই, অপু বিশ্বাস যদি বোকা না হইতো তার থার্ড রেঞ্জারকে কেউ ভাই বানায়, নিজের দাদা বানায়? আর সে ক্ষমা করে দেওয়ার কে? সে তো বড়, সে নাকি ক্ষমা করে দিয়েছে। তার কাছে কে ক্ষমা চাইছে? অপু বিশ্বাস কোথাও বলেছে বা পোস্ট করেছে? অপু বিশ্বাস কিন্তু গৌতম সাহা সম্পর্কে আরো প্রায় 7-8 মাস আগে পোস্ট করেছে যে আর কত অভিনয়। এই যে গৌতম, তাকে নিয়ে অপুদি কোথাও কোনো কথা বলে না, কিন্তু গৌতম সব জায়গায় টপিক একটা অপু বিশ্বাসকে নিয়ে আসে। আরে ভাই, তুই অপু বিশ্বাসকে নিয়ে কথা বলবি কেন? অপু বিশ্বাস তো তোর সাথে জন্য কথা বলতে বা তোর বিষয়টা নিয়ে কথা বলতে কোথাও ইচ্ছুক না, সে ইচ্ছুক না। তো গৌতম বলছে অপু বিশ্বাস বোকা আর সে ক্ষমা করে দিয়েছে। আচ্ছা, অপুদি কি তার কাছে ক্ষমা চেয়েছে? বলেছে প্লিজ দাদা, প্লিজ গৌতম দাদা আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়েছে দাদা, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দেন দাদা, প্লিজ আমাকে ক্ষমা করে দেন। কোথাও এরকম বলেছে অপু বিশ্বাস? যদি না বলে থাকে তাহলে গৌতম অপুকে ক্ষমা করে দেওয়ার কে? এই থার্ড জেন্ডার ক্ষমা করে দেওয়ার কে? আপনারা কমেন্ট সেকশনে বলে যাবেন, গৌতমের ক্ষমার জন্য কেউ বিশ্বাস অপেক্ষা করে আছে? বরঞ্চ এই থার্ড জেন্ডার এখন বাতে মরার অবস্থা।